আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখানো গাছটা হচ্ছে দুবরা ঘাস গাছ। চলুন এই দুবরা ঘাস গাছের কিছু পরিচিতি জেনে আসি। দুবরা শব্দের অর্থ এক ধরনের ঘাস যা সাধারণত ছোট সরু পাতা। এরা ছোট সরু পাতা হলে এর অনেক ভেষজ গুণ রয়েছে। এই দুবরা ঘাস প্রায় সারা দুনিয়াতেই পাওয়া যায়। চলুন আজকে দুবরা ঘাসের ইংরেজি এবং বৈজ্ঞানিক নাম জানি। দুবরা ঘাসের ইংরেজি হচ্ছে বারমুডা গ্রাস এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সাইনোডন ডেকটোলন।
আসসালামু আলাইকুম।
এই ঘাসগুলো প্রায় রাস্তার সাইডে এবং জমির আলে বিভিন্ন জায়গাতে পাওয়া যায়। এই দুবরা ঘাসের কিছু পুষ্টি উপাদান রয়েছে, যেমন দুবরা ঘাসে রয়েছে calcium, phosphorus, potassium, sodium, manganese, protein, শর্করা এবং বিভিন্ন আরও উপাদান রয়েছে। আমাদের শরীরের জন্য কি কি উপকার সাধন করে সে বিষয়ে এখন বলবো। দুবরা ঘাস সাধারণত আয়ুর্বেদিক চিকিৎসায় এটি খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধি ঘাস। এটি রক্তপাত বন্ধ করতে এই ঘাস চিবিয়ে ক্ষতস্থানে লাগালে রক্তপাত বন্ধ হয়।
আসসালামু আলাইকুম।
এছাড়া চর্মরোগ, প্রসবজনিত সমস্যা ও জ্বর নিরাময়ে এই ঘাস ব্যবহৃত হয়। এছাড়াও ধর্মীয় বিভিন্ন উৎসবেও এর উপকারিতা রয়েছে, যেমন হিন্দু ধর্মের পূজায় এটি পবিত্র ঘাস হিসেবে ব্যবহৃত হয়।
আসসালামু আলাইকুম।